কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। মানব কল্যাণ পরিষদ এম কে পি নেটস বাংলাদেশ এবং বিএমজেটের সহযোগিতায় উক্ত অনুষ্ঠানের আয়োজন করেন কাহারোল উপজেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তর। নারী অধিকার ও অন্তর্ভুক্তিমূলক সুশাসন শক্তিশালীকরণে তরুণ সমাজ শীর্ষক যুক্ত প্রকল্পের আওতায় সোমবার তিরিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসাবে দিবসটির শুভ সূচনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বোরহান উদ্দিন।
কন্যা শিশুদেরকে আমাদের এখানে যেটা সামাজিকভাবে একটা দেখা হতো যে তারা একটা বোঝা, আসলে আমরা যদি তাদের উপরে আমাদের যে যে সামাজিক যে দায়বদ্ধতা আছে এটা থেকে যদি আমরা তাদেরকে শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করতে পারি এবং কর্মমুখী তাদেরকে করতে পারি, তাহলে এই যে কনসেপ্টটা এটা পরিবর্তন হবে।
পরে সেখানে এক র্যালি বের করে এলাকার সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরের সামনে সংক্ষিপ্ত আলোচনা সভায় অংশ নেয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আফসানা মোস্তাদের সভাপতিত্বে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রোকনুজ্জামান রোকন, প্রকল্পের school facilitator Asma Akter, field facilitator Jyotish Adhikari, Niranjan Dutta, C S O সদস্য বেলাল হোসেন প্রমুখ বক্তব্য রাখেন।
শিশু কন্যা আমাদের প্রতিটি ঘরে আছে। আমরা তাদেরকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এগিয়ে নিয়ে যাব। বাল্যবিবাহ বিষয়ে আমরা সচেতন থাকব, যেন মেয়ে শিশু, বিশেষ করে মেয়ে শিশুদের আমরা বাল্যবিবাহ দিব না, এই বিষয়ে সবাই সোচ্চার হব।
আসলে কন্যা শিশু আমাদের বোঝা নয়, কন্যা শিশু আমাদের সম্পদ। এদেরকে যদি আমরা ভালোভাবে লালন পালন করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করতে পারি, তাহলে তারাও সমাজে অনেক কিছু অবদান রাখতে পারে।
অনুষ্ঠানে কাহারোল থানা পুলিশ পরিদর্শক তদন্ত বাবলু কুমার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মানিক, মনোয়ারুল ইসলাম এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ উপজেলা দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আজকের এই কন্যা শিশু দিবস উপলক্ষে এই আয়োজনে আমরা আশা করব যেন বাংলাদেশে সকল কন্যা যেন সুরক্ষিত থাকে, সুশিক্ষায় শিক্ষিত হয়, কাহারোল উপজেলার পক্ষ থেকে আমরা এটাই আশা করব।
বক্তারা বলেন, কন্যা শিশু সমাজের বোঝা নয়, তাদের অবহেলা না করে সঠিকভাবে যত্ন করে গড়ে তুললেই তারাই একদিন হতে পারে আগামীর বাংলাদেশ গড়ার হাতিয়ার।
সকলকে আজকে জাতীয় কন্যা শিশু দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
না, ঈশানপুরে যাইনি, যাবো এখন।
আমরা মানব কল্যাণ পরিষদ সংগঠন, মূলত আমরা জেন্ডার বৈষম্যের উপরে কাজ করতেছি, মানবাধিকারের উপরে, সুশাসনের।
দুইটার দিকে তো শুনলাম।
তো আমরা প্রতি জাতীয় দিবসগুলো উদযাপন করি, যেমন এই সেপ্টেম্বরে আমাদের তথ্য অধিকার দিবস আছে, ওরই আঙ্গিকে আজকে আমাদের এই জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন হচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, এই তো হচ্ছে, চলে যাবে।
আমরা সকলকে অবশ্যই আহ্বান করব যে আমাদের কন্যা শিশুদেরকে আমরা যত্ন নিই।
নারীদের প্রতি অবহেলা না করে এবং নারী পুরুষের সমতা সৃষ্টি না করে তাদের প্রতি যদি যত্নবান হই, তাদেরকেও লালন পালন করি এবং তাদেরকেও যদি আমরা ছেলেদের পাশাপাশি সম অধিকার দিই, তাহলে তাদেরকেও আমরা মানুষের মতো মানুষ করে দেশ এবং পৃথিবীতে একটা দারুণ একটা জায়গায় তাদেরকে পৌঁছে নিয়ে যেতে পারবো।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।